প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই কোনো রকম।
কোনো রকম ভালো আছেন?
জি।
আপনার নাম কি?
সোহানা।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। সোহান আপু থাকেন কোথায়?
থাকি হচ্ছে মিরপুর।
মিরপুর কত নম্বর?
মিরপুর এক।
একে।
হুম।
আচ্ছা, ভাড়া থাকেন না নিজের জায়গা জমি আছে কোনটা?
না ভাই, ভাড়া থাকি, জায়গা জমিন নাই।
কেন, কত বছর থেকে থাকেন?
অনেক বছর থেকেই থাকি।
তো জায়গা জমি কিছু করতে পারলেন না ঢাকা শহরে?
না, জায়গা পয়সা নাই, কি করব।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি শেরপুর।
শেরপুর। কি বাবা মা নিয়ে থাকেন না একা থাকেন?
না, গেলে বাবা মা মারা গেছে ছোটবেলায়, নানি বড় করছে, নানির কাছেই থাকি।
তো ঘর ভাড়া কে দেয়?
আমি তাই মনে করেন নানি তো মনে করেন ছোট থেকেই বড় করছে, পড়ালেখা করাইছে, ফাইভ পর্যন্ত পড়ালেখা করছে। এখন নানি মনে করেন বুড়া হয়ে গেছে গা, অসুস্থ, ঘরে পড়ে গেছে গা, কাজ বাজ করতে পারে না। এখন আমি বাসা বাড়িতে কাজ করি, কোনো রকমে চলতেছে, অনেক কষ্ট আছে, সেই জন্যই প্রতিবেদন করতে আসছি, ভালো মনের মানুষের আশা।
তো আপনার তো বিয়ে হয় নাই না?
না, বিয়ে হয় নাই।
তো বিয়ে হয় না, বিয়ে শাদী করে ফেলেন।
বিয়ে করবো ভাই, সেই জন্যই তো প্রতিবেদনের সামনে এলাম, একটা ভালো মনের মানুষের আশা, যে সত্যিকারে ভালোবাসতে পারবে সেইরকম যদি একজন পাই তাহলে তার কাছেই বিয়ে বসবো।
সে যদি বিবাহিত হয়
সে বিয়ে যদি করে থাকে আগে, মনে করেন যদি আমারও চালাইতে পারে হেরাও চালাইতে পারে, তাহলে আমার কি সমস্যা?
তো পাড়াপড়শি খারাপ বলবে না?
আমার মানুষের খারাপ দিকে হবে, এতদিন ধরে কষ্টে আছি, কেউ তার পাশে থাকে না। আমি চাই যে আমারে ভালোবাসবে সে যেমনই হোক, সে সত্যিকারে ভালোবাসা নিয়ে যদি আমার সামনে থাকে তাহলে আমার আর কোনো আপত্তি নেই।
তো দর্শক, আপনারা সোহানা না?
সোহানা।
সোহানা আপু পড়াশোনা কত করছেন?
ফাইভ পর্যন্ত।
তার পড়লেন না কেন?
পড়ি নাই ভাই, নানিটা এখন বুড়া হয়ে গেছে, কাজকর্ম করতে পারে না, এই জন্য এখন নিজেই বাসা বাড়িতে কাজ করি।
তো দর্শক, আপনারা সোহানা আবার কথা শুনলেন। তার নাম্বার হলো zero one eight two seven five seven double zero five four. আমি নাম্বারটা আবারও বলছি, zero one eight two seven five seven double zero five four. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।